1 2 3 তিনটা গিয়ারের অপশন আছে। দেখেন একদম সিএনজির মতন এইভাবে চাপ দিয়ে ব্রেক করা যায়, আর এটা এইভাবেও লক করা যায়। ঢালে পড়ে গেল বা শক্তির একটু বেশি, ফিউচারটা একটু আলাদা, যেটা আমাদের বাংলাদেশের স্পোয়ার গাড়িতে থাকে না। এটার পিছনে সুন্দরভাবে খোলা যায়। এমার্জেন্সি হিসাবে ফিউচার বাংলাদেশের আসলে নতুন নতুন মডেল, এইখানে আপনি কিন্তু হঠাৎ করে একটা ইমার্জেন্সি সময় এটা কাজে লাগাইতে পারবেন। মোবাইল, আপনার যদি কারো মোবাইল থাকে এইখানে গুগল ম্যাপ দেখতে পারবেন, স্টিল ফ্রেম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরের নতুন ভিডিও নিয়ে আসছি ইজি বাইক অটো হাইটেক ব্র্যান্ডের, যেটাতে আপনারা পেয়ে যাবেন লিথিয়াম আয়রন ব্যাটারি এবং সুন্দর সুন্দর ফিউচার। তো কথা না বলে এই গাড়িতে সাথে কি কি পাচ্ছেন, কি কি ফিউচার পাচ্ছেন, কোথায় এসে পাবেন, সবকিছু নিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা এই হাইটেক ব্র্যান্ডের ইজি বাইকটা নিয়ে আজকে আপনাদের সাথে 2026-এর নতুন একটা রিভিউ নিয়ে আসছি। কথা না বাড়িয়ে সরাসরি আপনার রিভিউতে চলে যাই। এটাতে মূলত সামনে ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইট, পাশে অ্যান্টিকাটার, আর সামনের যে লুকটা, এটা হলো মার্কারটা খুবই সুন্দর কোয়ালিটির। আর চাক্কা ব্যবহার করা হয়েছে হলো আপনার 512, আর সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে চায়না। এই গাড়িগুলো সম্পূর্ণ হাইটেক ব্র্যান্ডের ইনপুট করা। হ্যাঁ, সামনে ওয়েফার আছে, আর এই পাশে ওই পাশে ড্রাম ব্রেক সিস্টেম আছে সামনে। এটা সব অটোতেই থাকে, আসলে কতটা কার্যকরী আমরা জানি না। তো গাড়ির সাথে মূলত ওনারা এই যে লিথিয়াম আয়রনের যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো ওনারা দিয়ে থাকে। তো আরো কিছু ফিউচার আছে, আমরা ক্যামেরার মাধ্যমে এখানে দেখানোর চেষ্টা করব। খুবই আধুনিক মানের কিছু ফিউচার আছে দেখাই। যেমন আমি একটু গাড়িতে উঠে বসে দেখাই। এটা পিক আপ সিস্টেমটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার গিয়ার অপশনটা আপনাদের আমি দেখাই। First gear, second gear, third gear. হ্যাঁ, আর এইখানে আছে রিভার্স গিয়ার, দুইটা গিয়ার আছে। আর বাম পাশের এটা হলো সামনের ব্রেক, এটা হলো হর্ন চাপার system, upper dipper, sound box system আছে। এখানে টাকা পয়সা বা কোনো কিছু রাখার জন্য স্পেস করা আছে। এটা হলো চাবির রিং, আর এইখানে ডিজিটাল মিটার। আর এইটার পায়ের ব্রেকটা আপনাদের একটু দেখাই, এত সুন্দর সিস্টেম। যেমন এভাবে দেখেন একদম সিএনজির মতন এইভাবে চাপ দিয়ে ব্রেক করা যায়, আর এটা এইভাবেও লক করা যায়। ঠিক আছে, এই যে ব্রেক রাখতে পারলেন। এছাড়াও আরেকটা ফিউচার আছে এই গাড়িতে, ফিউচারের কোনো অভাব নাই। এইখানে আমি দেখাচ্ছি, যেমন আপনার গাড়িটা কোনো সময় ব্রিজে উঠতে গেলেন, ঢালে পড়ে গেল বা শক্তির একটু বেশি দরকার, সে সময় আপনি এখানে একটা অপশন আছে হাইড্রোলিক, মানে মোটরের শক্তি বেশি দেওয়ার জন্য, এটা ব্যবহার করে আপনি যে কোনো ঢাল থেকে উঠে যেতে পারবেন। তো পরবর্তীতে এখানে আছে আপনাদের হ্যান্ড ব্রেক, আর এখানে আপনারা পানির বোতল রাখতে পারবেন, দুই পাশে সাপোর্ট দেওয়া আছে, ড্রাইভারের জন্য অসম্ভব সুন্দর একটা সিট আছে। তো চলুন আমরা পিছনের সাইডটা আপনাদের সম্পর্কে একটু দেখাই। পিছনে প্লাস্টিকের ম্যাট। আর পিছনের যে সিটটা সেটা হলো আপনি একটু এটাকে বলে কমফোর্ট ফিল করার জন্য একটা খুবই সুন্দর একটা সিট। আর এই সিটটা ভাঁজ করে আপনি পিছনে রাখতে পারবেন একটা স্পেয়ার চাকা। আর এটার পিছনে রাখা আছে কন্ট্রোলার এবং কি ব্যাটারি রাখার সিস্টেম, যে লিথিয়াম ব্যাটারিটা আপনাদের দেখাইছি, এই ব্যাটারি রাখার সিস্টেম, ঠিক আছে। তো এই হলো এই গাড়িটার ফিউচার। তো আমরা এখন একটু উপরে এসে পড়ি। গাড়িটার উপরে ব্যবহার করা হয়েছে আপনার রেক্সিনের কভার, উপরে ব্যবহার করা হয়েছে রেক্সিনের কভার। আর পাশ দিয়ে আপনাদের এই পাশ দিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এটা হলো টুল বক্স, টুল বক্স এখানে আপনারা অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। আর পিছনে ব্যবহার করা হয়েছে আপনার 512 চাকা, এটা হলো চায়না চাকা। যেহেতু গাড়িটা পুরো ডাইরেক্ট ইম্পোর্টের গাড়ি, আমরা একটু ভিউয়ার্সদের আমাদের পিছনের লুকটা দেখাই দিব, আপনি যদি একটু কষ্ট করে দেখাই দিতেন। এখানে পিছনের লুকে ব্যবহার করা হয়েছে ব্যাকলাইট, ইন্ডিকেটর। আর পিছনের পুরা পর্দাটা হলো সিএনজি মডেলের, পিছনে একটা এক্সট্রা বাম্পার দেওয়া আছে। তো এই হলো এই গাড়ির ফিউচার। এই গাড়ির ফিউচার আপনাদের আমি বলে দিলাম। এখন আসবো এই গাড়ির প্রাইসে। তো এই গাড়িটার প্রাইস হলো ব্যাটারি ছাড়া 1,90,000 টাকা। আর আপনারা যদি লিথিয়াম আয়রন যে ব্যাটারিটা আছে এখানে রাখা আছে, এই ব্যাটারির মাধ্যমে আপনারা নিয়ে থাকেন। এই ব্যাটারিটা 2 বছর ওনারা গ্যারান্টি দিতেছে, এই ব্যাটারির প্রাইসটা দিতেছে 90,000 টাকা, ঠিক আছে। 2 বছরের আপনারা গ্যারান্টি পাচ্ছেন। এটা চার্জিং ব্যাকআপ থাকবে হলো আপনার কোম্পানি ক্লেম করতেছে 8 থেকে 10 ঘন্টা, কিন্তু 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই গাড়িটার সাথে আপনারা পেয়ে যাবেন স্পেয়ার চাকা, টুল বক্স, যত ধরনের অ্যাক্সেসরিজ এগুলো তো পেয়ে যাচ্ছেন। তো চলুন ভিডিওটা বড় না করে পরবর্তী যে গাড়িটা আছে সেই গাড়িটা আমরা চলে যাই। এটা হলো সেম ওই গাড়িটার আদলে, এটা হলো প্লাস, যেমন আমাদের বাংলাদেশে পাওয়ার প্লাস গাড়িগুলো আছে সেটার কপি এটা তৈরি করা হয়েছে। এই গাড়িটার সামনের দিকে আমরা যদি একটু দেখি, সামনের দিকে ব্যবহার করা হয়েছে খুবই ভালো মানের একটা সকেট জাম্পার, যেটা চায়না একদম ইনপুট করা। আর পাশে হলো আপনার চাকা, সেটা হলো 512 চাকা, ঠিক আছে। আর সামনে হলো মার্গাট স্টিলের, এবং দুই পাশে দুইটা হর্ন আছে, সামনে এলইডি লাইট আছে। আর গ্লাসটা হলো স্পাওয়ার সিস্টেম, আপনার ওয়েফার আছে সামনে। আর ভিতরের লুকগুলো আমরা একটু আপনাদের ভিউয়ার্স বলে দিচ্ছি। যেমন এটা ব্যবহার করা হয়েছে পাশে লুকিং গ্লাস, পিক আপটা এখানে দেখা যাচ্ছে। এটারও সেম ভাবে আর কি আপনি এখানে দেখাই দিই, রিভার্স গিয়ার, ফ্রন্ট গিয়ার এবং 1 2 3 তিনটা গিয়ারের অপশন আছে। সেম ফিউচার এইটারও, যদি আপনাদের ঢালে প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা এইটা ব্যবহার করে ঢাল থেকে উঠতে পারবেন, যেমন ব্রিজ, গর্ত, যে কোনো জায়গা থেকে উঠতে পারবেন। আর পাশে আছে আপনার হ্যান্ড ব্রেক, হ্যাঁ হ্যান্ড ব্রেকটা আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। পাশে দেওয়া আছে হলো আপনার সাপোর্ট, যেটাকে আপনারা যেন পাশ থেকে পড়ে না যান, পিছনে হেলান দেওয়ার জন্য কমফোর্টলি একটা সিট আছে। আর এখানে হলো পানির বোতল যদি আপনারা রাখতে চান তাও রাখতে পারবেন। আর একটা ফিউচার আছে, এখানে দেখা যাচ্ছে মোবাইল। আপনার যদি কারো মোবাইল থাকে এখানে গুগল ম্যাপ দেখতে পারবেন, এখানে রাখতে পারবেন। এখানে দেখা যাচ্ছে হলো ডিজিটাল মিটার। ডিজিটাল মিটারে আপনারা পেয়ে যাবেন কত কিলো চলবে বা এখানে কত কিলোমিটার চলতেছে, কত পার্সেন্ট চার্জ আছে। আর এছাড়াও পেয়ে যাচ্ছেন এখানে সাউন্ড বক্স সিস্টেম, এগুলো বাংলাদেশের গাড়িতেও আছে, চায়নার ইনপুট গাড়িতেও আছে। এটা একটু সিস্টেমটা অন্যরকম, দুই পাশে দুইটা স্পিকার এবং Bluetooth, memory card, pen drive সব দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা ছাদে ব্যবহার করা হয়েছে স্টিল ফ্রেম, আর এটার পাশে হলো সাইড পটা প্লাস্টিকের। আর পিছনের ফিউচারটা আমরা একটু দেখাই দেবো এই গাড়িটার। উল্টা সিট, এখানে একটা টুল বক্স আছে, আপনি অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। এখানে সেম ফিউচার ব্যাটারি রাখার জন্য। পিছনের ফিউচারটা একটু আলাদা, যেটা আমাদের বাংলাদেশের স্পোয়ার গাড়িতে থাকে না। এটার পিছনে সুন্দরভাবে খোলা যায়। যেমন ইমার্জেন্সিতে আপনাদের কোনো রুগী যদি আসলে অসুস্থ হয়ে যায়, অটো পাইলেনই না, ইমার্জেন্সি হিসাবে ফিউচার বাংলাদেশের আসলে নতুন নতুন মডেল, এইখানে আপনি কিন্তু হঠাৎ করে একটা ইমার্জেন্সি সময় এটা কাজে লাগাইতে পারবেন। এছাড়া আপনি কোনো সময় কোনো জায়গায় মাল কিছু নিলেন, বহন করলেন, সেক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারতেছেন। আর পাশে তো আপনার পিছনের পর্দা থেকে যাচ্ছে প্লাস্টিকের, আর পাশে দুইটা হাতল আছে। আর পিছনের লুকটা আমরা একটু দেখাই দিব এখান দিয়ে। পিছনের লুক হলো, পিছনে আপনার এখানে স্পেয়ার চাকা রাখার সিস্টেম আছে, back light indicator, back bumper, আর পিছনের ডিজাইনটা আপনাদের দেখাই দিলাম। তো এই গাড়িটার মূল্য রাখা হয়েছে 1,55,000 টাকা, শুধু অনলি বডি। আর এছাড়া যদি আপনারা এই গাড়িটার ফুললি ফুল আসলে ব্যাটারি নিতে চান, লিথিয়াম আয়রন যে ব্যাটারিটা, সেটা সহ এক্সট্রা আপনার 90,000 টাকা যোগ হবে। এছাড়াও এই গাড়িগুলো আসলে ব্যবহার করা হয়েছে মোটর কন্ট্রোলার হিসেবে 1800 ওয়াটের মোটর কন্ট্রোলার। আর আপনারা যদি কেউ চান এই লিথিয়াম আয়রন ব্যাটারি নেবেন না, অন্য ব্যাটারি নেবেন, পানির ব্যাটারি নেবেন, ছোট পাউডার ব্যাটারি নেবেন, তাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সংক্ষেপে এইখানে আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি এই গাড়ির ফিউচারগুলো। আর গাড়ির সাথে তো আপনারা অবশ্যই অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন, চার্জার তো পেয়ে যাবেন, তারপরে টুল বক্স, তারপরে স্পেয়ার চাকা, এগুলো আপনারা পেয়ে যাবেন, পর্দা যেগুলো আসলে দিয়ে থাকে। আর মূল কথায় আসি এখন ঠিকানা। ঠিকানা হলো রামপুরা বাজার, বনশ্রী, বেড়াদিয়া পেট্রোল পাম্পের পাশে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো সময় আইসা নিতে পারবেন এবং ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এসেও নিতে পারবেন। এছাড়া এইখানে যে লিথিয়াম আয়রন ব্যাটারিগুলো আছে, এগুলো যদি আসলে আপনারা নিতে চান তাহলেও নিতে পারবেন। শুধুমাত্র এই ব্যাটারিগুলো আপনারা নিতে পারবেন 2 বছর ওয়ারেন্টি সহ 90,000 টাকা প্রাইস, হয়তোবা কিছুটা কম বেশ হতে পারে। আর সর্বমূল্যে বলতে চাই, এইখানে আসার সহজ ঠিকানাটা আবার আমি বলে দিই, ঢাকা রামপুরা আইসা বনশ্রী রোডে যে কোনো জায়গায় বললে হবে, বেড়াদিয়া পেট্রোল পাম্পের পাশে ফোন নাম্বারে আইসা ফোন দিলেই হবে। আসসালামু আলাইকুম।